গোয়ালপোখরের পর কালিয়াচক, ফের রাজ্যে পুলিশকে লক্ষ্য করে গুলি। ফেন্সিডিল পাচারকারীরা উর্দিধারীদের লক্ষ্য করে গুলি চালায়, তবে বরাত জোরে রক্ষা পান পুলিশ কর্মীরা। এই ঘটনায় দুই দুষ্কৃতীকে গ্রেপ্তার করা হয়েছে, পলাতক বাকি 10 দুষ্কৃতী। মালদার কালিয়াচকে পুলিশকে লক্ষ্য করে গুলি, বেআইনি কাফ সিরাপ উদ্ধার করতে গিয়ে আক্রান্ত পুলিশ। যদিও এই ঘটনায় কোনো পুলিশ কর্মী আহত হয়নি বলে পুলিশ সূত্রে খবর। দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের নাম বরুণ মণ্ডল, বাড়ি উমাকান্ত টোলার জানুটোলা এলাকায়, ও মিঠুন শেখ, বাড়ি দক্ষিণ কদমতলা। দুজনেরই বাড়ি কালিয়াচক থানা এলাকায়। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 100 বোতল ফেন্সিডিল কাফ সিরাপ, একটি 7 mm পিস্তল, দুটি কার্তুজ, একটি ম্যাগাজিন ও একটি ফায়ার হওয়া কার্তুজের খোল। তাদেরকে গোপালগঞ্জের শাহিলাপুর থেকে গ্রেপ্তার করে পুলিশ।
সিধা আসো, সিধা। এই সাইড এদিকে। তুলো তুলো।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.